হরে কৃষ্ণ। তো সনাতন হিন্দু ধর্মের অন্যতম মুখ্য পর্ব শ্রী শ্রী দুর্গা মায়ের পূজা। তো কিন্তু দুঃখের বিষয় এই যে আধুনিক সভ্যতায় কলির প্রভাবে দুর্গা মায়ের পূজা বহু ধুমধাম সহকারে করলেও যে দুর্গা মাতা কে, সেই তত্ত্ব বা পূজা কেন করছে সেই তত্ত্ব না জানার ফলে ধীরে ধীরে যে পূজা করার যে অ্যাকচুয়াল মানসিকতা হারিয়ে ফেলেছে। তো যেরকম বলা হয়ে থাকে যে কেউ যদি আরাধ্য সম্বন্ধে না জানে তাহলে কিন্তু তার আরাধনাটা সম্পূর্ণ হচ্ছে না। আমরা দেখতে পাই যে ভারতীয় সমাজে বহু ব্যক্তিত্ব তারা যেমন সাধু সন্ত মুনি ঋষিগণ গীতা ভাগবতের শাস্ত্রের মাধ্যমে বিভিন্ন তত্ত্ব উপস্থাপন করেছেন, যাতে সবাই ধীরে ধীরে ভগবত ভক্তির পথে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু সে তত্ত্ব না জানার ফলে ধীরে ধীরে পূজাটা একটা প্রহসনে পরিণত হয়ে গেছে। যেরকম আমরা দেখি যে ভারতীয় সমাজে একটা সাধারণ পরিবারেও কোনো পুত্র মায়ের সামনে শালীনতা বজায় রাখে, এমনকি উন্মত্ত বা ভদ্র নয় সেরকম পুত্র তার মায়ের সামনে সম্পূর্ণ শালীনতা বজায় রাখে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিভাবে বর্তমান সনাতন ধর্মে দুর্গাপূজার নামে কিভাবে আধুনিক যে চলচ্চিত্রের খারাপ গান চালিয়ে দেয় এবং মদ্যপান করে, উন্মত্তভাবে নৃত্য করে, এটার মাধ্যমে মাতাকে খুশি হচ্ছে না, মাতার অসন্তুষ্ট হচ্ছে। তো তাই আমরা দেখব যে কিভাবে আসলে দুর্গা মাতা কে, তাকে কিভাবে আরাধনা করতে হয়। তো আসলে যে ব্রহ্মসংহিতাতে মহাপ্রভু যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারত গিয়েছিলেন তখন তিনি এই ব্রহ্মসংহিতা গ্রন্থ উনি উদ্ধার করেছিলেন এবং তিনি বলেছেন যে সিদ্ধান্ত নাহি, মানে এই ব্রহ্মসংহিতার সম সিদ্ধান্ত গ্রন্থ কোথাও মিলবে না। তো সেখানে বলা হচ্ছে সৃষ্টি স্থিতি সাধন প্রলয় শক্তিরেখা ছায়ে যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপী চেষ্টতে সা গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। মানে বলা হচ্ছে যে এই যে দুর্গা মাতা, ইনি হচ্ছে অ্যাকচুয়ালি ভগবানের যে স্বরূপ শক্তি বা চিৎ শক্তির ছায়া, এবং ইনি অর্থাৎ দুর্গা মা এই জড়জগত সৃষ্টি স্থিতি প্রলয় করেন গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ মাধবের ইচ্ছা অনুযায়ী। এবং আমরা জানি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন যে গঙ্গা দুর্গা দাসীমর মহেশ কিঙ্কর, অর্থাৎ একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যে ইচ্ছে নেচা সেই তেইছে করে নৃত্য। তো একমাত্র মূল পুরুষ হচ্ছে ভগবান। ভগবানের ইনি হচ্ছে মায়া শক্তি। যেরকম ভগবান গীতাতে সপ্তম অধ্যায় চৌদ্দ নম্বর শ্লোকে বলছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদন্তে মায়া মেতাম তরন্তিতে। যে এই যে ভগবান বলছেন, হে অর্জুন, আমার এই যে মায়া শক্তি অত্যন্ত প্রবল, হুম ত্রিগুণাত্মিকা মায়া, কিন্তু কে মায়া শক্তি উত্তীর্ণ হতে পারবে? যিনি আমার চরণে আত্মসমর্পণ করবে, অর্থাৎ ভগবানের চরণে আত্মসমর্পণ করলে। আর এই যে মায়ের পূজা হচ্ছে, মা সব থেকে কিসে বেশি খুশি হয়? যদি সে পূজাতে ভগবানের প্রসাদ ওনাকে নিবেদন করা হয়, ভগবানের নাম গুণ যদি কীর্তন করা হয়, তাহলে মাতা বেশি খুশি হয়ে থাকে। যেরকম আমি প্রমাণস্বরূপ আপনাকে উপস্থাপন করছি, চণ্ডীদাস। চণ্ডীদাস প্রথমে উনি ছিল, আপনার নাম থেকে বুঝতে পারছেন, উনি শ্রী শ্রী দুর্গা মাতার বহুত বড় ভক্ত। কিন্তু ওনার ভাই ছিল একজন বৈষ্ণব, উনি শালগ্রাম সেবা করতেন। এবং এই চণ্ডীদাসের বহুত বড় বাগান ছিল, ফুলের বাগান। কিন্তু একদিন ওনার ভাই খুব সুন্দর সুন্দর বাগানে যে বড় বড় ফুল দেখে ওনার মনে ইচ্ছা হলো, এটা যদি আমি ভগবান গোবিন্দের সেবায় দিতে পারতাম। তাই উনি ওনার সেবিত শ্রী শ্রী শালগ্রাম ভগবানকে মানসে অর্পণ করেছিলেন। আপনারা শ্রী শ্রী যারা শ্রীল রূপ গোস্বামী প্রভুর ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ পড়েছেন, শ্রীল প্রভুপাদ আমাদের আন্তর্জাতিক প্রতিষ্ঠাতা, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য, উনি তার সুন্দর বঙ্গানুবাদ করেছেন। তো ওখানে বর্ণনা আছেন যে কিভাবে একজন ব্রাহ্মণ মানসে উনি ভগবানকে নিবেদন করছিলেন, মানসে ভগবানের জন্য পায়েস রান্না করেছেন। তারপরে উনি আঙুল দিয়ে দেখছিলেন যে গরম কি ঠান্ডা, দেখতে গিয়ে তার আঙ্গুল পুড়ে গেছে, এত গরম ছিল, মানসে করছিল। অর্থাৎ কেউ যদি শুদ্ধভাবে ঐকান্তিক ভক্তি সহকারে ভগবানকে ভালোবেসে কেউ যদি মানসে কিছু দেয়, ভগবান সেটি গ্রহণ করে। বহু বহু প্রমাণ আছে। সেরকম চণ্ডীদাসের ভাই যখন মানসে ভগবানকে এই ফুলগুলো নিবেদন করেছিলেন, চণ্ডীদাস পরে এসে ফুল তুলে যখন উনার সেবিত দুর্গা মাকে নিবেদন করতে যাচ্ছে, তখন তার মা মানে মা বলছে যে এই যে ফুল আমি গ্রহণ করলাম, আমি তোমাকে বহুত প্রসন্ন হলাম, তখন চণ্ডীদাস আশ্চর্য হয়ে গেছে, এতদিন ধরে আমি মায়ের সেবা করেছি, দুর্গা মায়ের সেবা করেছি, কিন্তু তো প্রসন্ন হয়নি, আজকে কি জন্য প্রসন্ন হলো? মাকে যখন জিজ্ঞাসা করে বলছে, দেখো আজকে আমি অ্যাকচুয়ালি প্রসন্ন হওয়ার কারণ কি না, আমি প্রভুর, আমার যে প্রভু ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের তার প্রসাদই পেয়েছি। তো সে চণ্ডীদাস তখন থেকে বুঝতে পেরেছিলেন যে অ্যাকচুয়ালি কেউ যদি ভগবানের উপাসনা করে তাহলে অটোমেটিক্যালি মা সন্তুষ্ট হয়ে যায়, বা মানে সমস্ত দেবদেবী প্রসন্ন হয়। তো পরবর্তীকালে চণ্ডীদাস আপনারা জেনে থাকবেন, উনি পরবর্তীকালে বহু বড় মানে বহু প্রসিদ্ধ মানে বৈষ্ণব হয়েছিলেন। যদিও বৈষ্ণবগণ প্রতিষ্ঠা চায় না, কিন্তু কবিরাজ গোস্বামী বলছেন প্রতিষ্ঠার স্বভাব এই জগতে বিদিত, জেনা বাঞ্ছে তার হয় বিধাতা নির্মিত। যে প্রতিষ্ঠা চায় না বিধাতা তার জন্যই প্রতিষ্ঠা লিখে রাখে, আর যার প্রতিষ্ঠা যে প্রতিষ্ঠা চায় তার অবস্থা খারাপ, লেজে গোবর হয়ে থাকে, আপনারা জগতে দেখতে পাচ্ছেন। তো সেইভাবে চণ্ডীদাস বহু শুদ্ধ ভক্তি পথে মানে ভগবানের বহু প্রীতিবিধান করেছিলেন। এমনকি সাক্ষাৎ ভগবান গোবিন্দ যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে লীলাবিলাস করছিলেন, তখন তিনি এই চণ্ডীদাসের যে পদ্মাবলী বহু উন্নত, সে ব্রজের উন্নত এই রস এত সুন্দরভাবে উপস্থাপন করেছে, সেটি মহাপ্রভু শ্রবণ করতেন মানে একান্তভাবে, মানে রায় রামানন্দ স্বরূপ দামোদর গোস্বামী ওনাকে শোনাতেন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে কেউ যদি এমনি যারা কৃষ্ণ ভক্ত, সিদ্ধান্ত হচ্ছে যে ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি আমার চরণে শরণ গ্রহণ করো, তুমি যে মনে করো আমার কোনো পাপ হবে তাহলে সেটা আমি তোমাকে রক্ষা করব। এটা হচ্ছে যারা অনন্য ভক্ত। আর কারা যদি হয়তো কোনো দেবদেবী পূজা করছে, ছাড়তে পারছে না, তার নিয়ম হচ্ছে সে দেবদেবী তখনই প্রসন্ন হবে যখন তাকে ভগবানের প্রসাদই দেওয়া হবে। তো আপনারা জেনে থাকবেন যে আসলে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব ছিল পরমহংস কুল চূড়ামণি শুকদেব গোস্বামী, উনি বর্ণনা করছেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিব ঠাকুর। সেই সূত্রে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবী হচ্ছেন দুর্গা মাতা। কেন আপনারা জেনে থাকবেন, এই যে জগতে অনন্ত কোটি জীব যে ভগবান জগন্নাথের প্রসাদ পাচ্ছেন, এটি হচ্ছে মা দুর্গার কৃপা ফলে। মা দুর্গা কঠোর তপস্যা করে প্রভুকে প্রসন্ন করেছিলেন। প্রভু প্রকটিত হয়ে বলছে, ঠিক আছে তোমার কি লাগে প্রসাদ আমি দিচ্ছি। তখন আপনি এটা চৈতন্য মঙ্গল গ্রন্থে পাবেন। তখন বলছিলেন না আমি পাবো না, আমার যে অনন্ত কোটি জীবগণ আছে সবাই পাবে। সেই সূত্রে আপনি জানবেন সেই দুর্গা মাতা বিমলা দেবী রূপে জগন্নাথের পিছনে অবস্থান করে। জগন্নাথকে পুরীতে ভোগ লাগানোর পর প্রথম যে প্রসাদ মা বিমলা দেবীর কাছে যায়, তারপরে সমস্ত জীবের ভিতরে বিতরণ হয়। সেই সূত্রে আমরা দেখতে পাচ্ছি সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব এবং সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবী। এবং মা দেখুন, মানে যারা দুর্গা দেবীর উপাসনা করছেন তাদের উপরে মা যতটা প্রসন্ন, যদি সে কেউ ঠিকঠাক করে, উৎপাত করলে কতটা প্রসন্ন হবে আপনারাই বুঝতে পারছেন।
কেউ যদি অশ্লীলতা অশ্লীলতা সহকারে খারাপ গীত বাজিয়ে নেশা করে, তাহলে মা যে কতটা প্রসন্ন হবে আপনারাই বুঝতে পারবেন। তো দেখুন, মানে বেশি উৎপাত করলে মা কি করে, তার নিজের যে ত্রিশূল আছে খড়গ দিয়ে বধ করে দেয়। তার প্রমাণ দেখুন, শ্রীমদ্ ভাগবতে জড় ভরতকে কিছু মানে কিছু কিছু জল ডাকাত ছিল, তারা কি করতো, মানুষ বলি দিত। এই জড় ভরতকে ধরে নিয়ে গেছিল। এটা শ্রীমদ্ ভাগবতে আপনি সম্পূর্ণ পাবেন, সুন্দর বর্ণনা করা আছে, আমি সংক্ষেপে বলে যাচ্ছি। তখন জড় ভরতকে নিয়ে কি করেছে, মায়ের সামনে, মানে কালীমা, দুর্গা মাতার আরেকটি রূপ, কালী মায়ের সামনে বলি দিতে যাচ্ছে। কিন্তু উনি ভগবানের এত বড় ভক্ত, এত বড় ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল স্মরণ করছে, হৃদয় ধারণ করছেন, উনার কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই। তারপর যখন কাটতে নিয়ে যাচ্ছে, এবং যখন এই যে তার তথাকথিত ভক্ত, এই যে উৎপাতকারী ভক্ত, মদ মাংস দিয়ে যে মজে থাকে, এই যে উৎপাতকারী ভক্তদের এরকম ব্যবহারে অসন্তুষ্ট হয় এবং এত বড় বৈষ্ণবকে কষ্ট দিচ্ছে এবং হত্যা করতে যাচ্ছে, এই জন্য মা নিজে কি করেছে, বিগ্রহ ফেটে বার হয়ে যে খড়গ দিয়ে জড়ভরতকে গলা কাটতে যাচ্ছিল, সেই খড়গ দিয়ে সেই ডাকাতদেরকে বধ করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি, এই জন্যে কেউ যদি দুর্গা মাতার উপাসনা করবে, তাহলে যাতে সম্পূর্ণ বৈদিক রীতি মেনে, যেরকম গোপিকারা করেছিলেন। গোপিকারা করেছিলেন কেন না, তারা ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পেতে চাচ্ছিলেন। ওনার প্রণাম মন্ত্র হচ্ছে, উনি ওনার প্রণাম মন্ত্র বলছে যে কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী ধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতুমে কুরুতে নমঃ। তো হে মা, আমি আপনাকে এই জন্য পূজা করছি, আমরা শ্রী শ্রী নন্দ বাবা ওনার পুত্র ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পেতে চাই, এবং খুব নিষ্ঠা সহকারে, এরকম নয় যে আধুনিক গান বাজিয়ে, এরকম নয়, নিষ্ঠা সহকারে ব্রহ্ম মুহূর্তে খুব সুন্দরভাবে উপাসনা করেছিলেন। তো এটা হচ্ছে সুন্দর বৈদিক সিস্টেম মানে মানে মায়ের দু ধরনের কৃপা আছে, একটা হচ্ছে অকপট কৃপা, একটা সকপট কৃপা। তাহলে তাহলে কেউ যদি উৎপাত করতে থাকে, তখন মা কি করে, তাদেরকে মানে সকপট কৃপা করে। কীরকম উদাহরণ দিচ্ছি, যেরকম কেউ যদি ছোট ছেলে বাবাকে গিয়ে বলে আমাকে সিগারেট দিন তো, বা আমাকে একটা ছুরি দিন তো, বাবা দিবে না। কেন জানে? ছোট ছেলের কোনো জ্ঞান হয়নি, সে সিগারেট খেয়ে কি হবে, তার শরীর খারাপ হবে।
ঠিক সেইভাবে মানে দেবদেবীগণ বহু সময় যে তাদের উপাসকগণকে এইভাবে সকপট কৃপা করে থাকে। যেরকম রাবণ, রাবণ দেখুন শিবের বিশাল বড় ভক্ত ছিল, আপনারা রামায়ণে পড়ে থাকবেন। কিন্তু কি হলো, ও শিবের কৃপারেই কৃপাতেই উনি ধ্বংস হয়ে গেল। এরকম বহুত, যেরকম ভস্মাসুর শিবের একান্ত ভক্ত ছিল, কিন্তু ওনার বরেই উনি ধ্বংস হয়ে গেল। এই কিন্তু ভগবান কি করে, দয়াময় পিতার মতো, মানে উনি বুঝে বিচারে দেয়। হ্যাঁ, তো মা যেহেতু বৈষ্ণবী, তাই উনি বৈষ্ণবদেরকে খুব ভালোবাসেন। এবং আপনারা হয়তো একটা কথা জেনে থাকবেন না, উনি ভগবান শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত। শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা আছে, উনি শ্রী হরিদাস ঠাকুর কাছে দীক্ষা গ্রহণ করেছেন এবং উনি হরিনাম মহামন্ত্র নিয়েছেন এবং উনি প্রতিদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এটি জপ করেন। তাই এই যে দুর্গোৎসব হচ্ছে, তো অর্থাৎ যে যে দুর্গা কেন নাম, যে এই দুর্গতি থেকে জীবকে রক্ষা করে। তাই এই পূজাতে যারা মায়ের পূজাতে অংশগ্রহণ করছেন, কিন্তু তারা এই বাসনা নিয়ে মায়ের কাছে প্রার্থনা করবে, হে মাতা, আমি যাতে ভগবান শ্রী শ্রী রাধা মাধবের একান্ত কৃপা লাভ করতে পারি, এই জন্মেই আপনার প্রভু ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল লাভ করতে পারি। যদি আপনারা এটা না চান তাহলে কি হবে, কংসের মতো হয়ে যাবে। কংস দেখুন কাকে উপাসনা করত, দুর্গাকে উপাসনা করত, কিন্তু দুর্গার যে ইষ্ট কৃষ্ণকে কি করত, মারতে চাচ্ছিল। ভগবানের দেহ সচিত আনন্দময়, কেউ উনাকে কিছু করতে পারবে না। তথাপি উনার বাসনাটা কি ছিল না, যে উনার ইষ্ট দেবী যে দুর্গা, তার যে ইষ্ট ভগবান শ্রীকৃষ্ণকে ঈর্ষা করছিল, সেরকম পরিস্থিতি হয়ে যাবে। এই জন্যে সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, তবে যাই কৃষ্ণ লাগে সুদৃঢ় মানস। আপনারা যদি মায়ের কৃপা পেতে চান, তাহলে আপনারা যারা যারা দুর্গা পূজা করছেন, আপনারা শ্রীমদ্ ভাগবতম এবং ভগবত গীতা এবং শ্রী চৈতন্য চরিতামৃত অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কর্তৃক অনুবাদিত এবং সুন্দর ভক্তি বেদান্ত তাৎপর্য প্রদান করেছেন, আপনারা দয়া করে অধ্যয়ন করুন, তাহলে এই তত্ত্ব সম্পূর্ণরূপে বুঝতে পারবেন এবং আপনাদের যে চির কাঙ্ক্ষিত লক্ষ্য আপনারা মানে অর্জন করতে পারবে এবং সত্যি সত্যি মায়ের কৃপা লাভ করতে পারবেন। এই এই ভব সাগর থেকে আপনি উত্তীর্ণ হয়ে দিব্য আনন্দে মগ্ন থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।